সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার আবদুর রহিম, থোরাসিক সার্জন, সহকারী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, কনসালটেন্ট, প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং গ্রীন লাইফ হসপিটাল গ্রীন রোড। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব, কারণ এই বিষয়টা নিয়ে অনেকের অনুরোধ ছিল আমাদের যে আমি যেন টিবি নিয়ে একটু আলোচনা করি। আপনারা জানেন টিবি বা যক্ষা, এই যক্ষা বা টিবি রোগ কেন হয়, হলে কি নিয়ে আসবে আমাদের কাছে এবং আমরা কি ট্রিটমেন্ট করব, কিভাবে রোগটা ধরবো এবং কি ট্রিটমেন্ট করবো, এটুক নিয়ে আমি সংক্ষেপে একটু আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা হয়তো জানবেন যে টিবি হলো একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, যাকে বলা হয় ইনফেকশাস ডিজিজ। আমি যদি একটু বলি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব মতে দুই হাজার বাইশ সনে কিন্তু টোটাল তেরো লক্ষ লোক এই টিবিতে মারা গেছে সারা পৃথিবীতে। এবং আরেকটা জানার বিষয় হলো যে এই তেরো লক্ষ লোকের মধ্যে প্রায় আশি পার্সেন্ট লোক কিন্তু আমাদের মাত্র তিরিশটা দেশে কিন্তু বাস করি আমরা। এবং এই আশি পার্সেন্ট লোকের মধ্যে যে তিরিশটা দেশের মধ্যে বাস করি তার মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপরে আফ্রিকার কিছু কান্ট্রি আছে, ফিলিপিন্স, চায়না, এই দেশগুলির মধ্যেই কিন্তু আমরা ম্যাক্সিমাম টিবি রোগ রোগগুলি আমরা রোগীগুলি আমরা পাই। এবং আরেকটা জিনিস যেটা জানার জন্য যে আমাদের টোটাল জনসংখ্যা সারা পৃথিবীতে আটশো কোটি মানুষ আমরা বাস করি, এই আটশো কোটি মানুষের কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু আমরা টিবি জীবাণু দ্বারা আক্রান্ত হই। এখন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকের মধ্যে থেকেও ফাইভ টু টেন পার্সেন্ট লোক আমরা যারা আমরা বাস করি পৃথিবীতে, তারা কিন্তু এই টিবি রোগে আক্রান্ত হই। তাহলে দুইটা জিনিস, যে সারা পৃথিবীর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা টিবি দ্বারা আক্রান্ত হই এবং তার five to ten percent T B রোগে আক্রান্ত হই, মানে যক্ষা রোগে আমরা যক্ষা রোগটা রোগ হিসাবে আমাদের কাছে আসে। তার মানে তার বাকি যেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের যে বাকি অংশটা সেটা কি, সেটাকে আমরা ঘুমন্ত অবস্থায় বলি, ডরমেন্ট টিবি নিয়ে আমাদের কাছে থাকে। এবং আরেকটা জানার বিষয় যে যারা এই যে ফাইভ টু টেন পার্সেন্ট রুগী যারা আমাদের রুগী হিসাবে আমরা যক্ষা হয়, তারাই কিন্তু যখন তার ভিতরে এই জীবাণুটা বা এই ব্যাকটেরিয়াটা আপনার অ্যাক্টিভ হয়, তখন কিন্তু সে কিন্তু অন্যকে ছড়াইতে পারে। আচ্ছা, এখন যদি আমরা বলি যে এই টিবি বা যক্ষা রোগটা কিভাবে ছড়ায়, যে টিবি জীবাণুটা, সেটা যদি আমরা প্রথমেই আসি, মেইনলি কিন্তু আমাদের এটা বাতাসের মধ্যে দিয়ে ছড়ায়। কিভাবে? মনে করেন যে একটা রোগীর তার টিবি রোগ তার ভিতরে আছে, তার ফুসফুসের মধ্যে টিবি আছে, সে যদি কোনো কারণে হাসি কাশি দেয় তাহলে কিন্তু তার পাশের যেই লোকটা সে কিন্তু এই জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যাবে। এটা ইম্পর্টেন্ট কথাটা এই কারণে যে পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে চিকিৎসা বা প্রিভেনশন নিয়ে আমরা আলোচনা করব তখন এটা আমাদের লাগবে। এখন এই যে টিবি রোগটা, এটা কিন্তু সময় মতো যদি আমরা ধরতে পারি তাহলে কিন্তু আমাদের দেখা যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমরা যদি চিকিৎসাটা ঠিক মতো করি তাহলে কিন্তু এই রোগীটা একদম ভালো হয়ে যায়। যদি চিকিৎসা না করি তাহলে কি হবে? তাহলে কিন্তু একটা বড় অংশ এই টিবি রোগের কারণে কিন্তু আমরা মৃত্যুবরণ করে সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ বা ইন্ডিয়া না, সারা পৃথিবীর মধ্যে এইটা যে আপনাকে চিকিৎসা করতে হবে। এখন তাহলে এই টিবি রোগের ঝুঁকিতে আমরা কারা কারা বাস করি সেটা আমরা একটু দেখি। যে আমরা যদি চিন্তা করি যে আমাদের প্রেক্ষাপটে ভারত বা বাংলাদেশের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখব যে আমাদের লিভিং স্ট্যান্ডার্ডটা, আমরা কিন্তু একই ঘরের মধ্যে ক্রাউডিংভাবে বাস করি। দেখা যায় একটা ঘরের মধ্যে অনেকগুলি লোক বাস করি, সেই ঘরটার মধ্যে কোনো আলো বাতাস আসে না, তার মানে স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং ওভার ক্রাউডিং অন্যতম একটা টিবির ছড়ানোর কারণ। আরেকটা যদি আমরা চিন্তা করি যে একটা মানুষ, একটা টিবির জীবাণু আছে, আমরা একটা ঘরে হয়তো দশজন মানুষ বাস করতেছি, একজনের মধ্যে যদি জীবের জীবাণুটা থাকে তাহলে কিন্তু পুরা সেই দশজনে কিন্তু সেই টিবি রোগে আক্রান্ত হতে পারে। এরপরে আবার যদি আমরা চিন্তা করি যে আমাদের দেশের আমরা জানি ম্যালনিউট্রিশনের একটা সমস্যা আছে, কারণ আমরা ঠিকমতো প্রোটিন জাতীয় খাবার বা নিউট্রিশনটা ঠিকমতো পাচ্ছি না। এই ম্যালনিউট্রিশনের রোগীগুলিও কিন্তু টিবির খুব ঝুঁকির মধ্যে আমরা বাস করি। এইটাও বাংলাদেশের মধ্যে একটা অন্যতম কারণ। আর একটা কারণ যদি আমরা চিন্তা করি সেটা হলো যে যদি দীর্ঘদিন যাবৎ কারো স্টেরয়েড জাতীয় কেউ যদি ওষুধ খায়, তার কিন্তু ইমিউনিটিটা কমে যায় শরীরের। যদি ইমিউনিটিটা কমে যায় মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেই কিন্তু এই টিবির জীবাণুটা দ্বারা কিন্তু সে রোগে আক্রান্ত হবে। হয়তো তার মধ্যে ডরমেন্ট অবস্থায় জীবাণুটা আছে, কিন্তু যখনই তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাবে, যেমন অনেক রোগী আছে তাদের অনেক দিন যাবত স্টেরয়েড খাইতে হয়, এই রোগীগুলি কিন্তু তাদের জগে থাকে। অনেকগুলি রোগী আছে যাদের নাকি ক্যান্সার নিয়ে বাস করতেছে, সেই তাদেরও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম। যাদের দীর্ঘদিন যাবত ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিসটাও কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে দেয়। তাহলে এই ডিজিজগুলি যাদের থাকে তারা কিন্তু সবসময় একটা রিস্কের মধ্যে আমরা থাকি। আর তারপরে যদি আরেকটা জিনিস চিন্তা করি আমরা, যে যারা আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমরা স্মোকের সাথে জড়িত, এই স্মোকিংও কিন্তু আমাদের রোগ প্রতিরোধটাকে কমা কমায় দিচ্ছে। এবং অন্যান্য কারণ যদি আমরা এই স্মোকিংয়ের কারণে দেখা যায় লাংটা অন্যভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রেও কিন্তু তার এই টিবি দ্বারা সে আক্রান্ত হতে পারে। আরেকটা বিদেশের সাথে যেটা নাকি কানেক্টেড থাকে সেটা হলো যদি কারো এইডস রোগ থাকে, এইডস বা এইচআইভি রোগী যদি হয়, তাদের কিন্তু আপনার এই টিবি রোগে আক্রান্ত হইতে হতে। বলা হয় যে যদি একটা ভালো মানুষের যতটুকু টিবি দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, একটা রোগী যদি এইচআইভি বা এইডস রোগ থাকে, তার তার আক্রান্ত টিবি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ষোলো গুণ বেড়ে যায়। মানে একজন ভালো মানুষের সাথে ষোলো গুণ বেশি আক্রান্ত হয় এই টিবি জীবাণু দ্বারা আপনার যদি এই তার এইডস রোগটা থাকে। তো এইগুলি আরেকটা হলো যে অনেক সময় আমরা ধুলাবালিতে বাস করি, সেইটাও আমাদের বাংলাদেশের জন্য আরেকটা আরেকটা কারণ। এই কারণগুলি যদি আমরা প্রিভেন্ট করতে পারি তাহলে অনেক সময় তো আমরা এই টিবি রোগের হাত থেকে আমরা বাঁচতে পারি। এবার যদি আমরা চিন্তা করি টিবি রোগটা কিভাবে ছড়ায়, আমরা প্রথমেই বলছি আমি যে টিবি রোগটা কিন্তু হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। তাহলে এই হাঁচি কাশির মাধ্যমে কি হয়? হাঁচি কাশির মাধ্যমে গিয়ে প্রথমে সে কিন্তু আমাদের লাংসে গিয়ে বাসা বাঁধে, ফুসফুসে। দুই পাশে দুইটা আমরা জানি, আমাদের ডান ফুসফুস এবং বাম ফুসফুস, এবং ডান ফুসফুসটা কিন্তু বেশি আক্রান্ত হয়। এই ডান ফুসফুসটা যখন আক্রান্ত হয় সেটা হলো কারণ আমরা জানি বাতাসের মধ্যে যখন কোনো কিছু কোনো জীবাণু বাস করে সেটা কিন্তু আমার ফুসফুসের একদম উপরের যে অংশটা সেই অংশটা গিয়ে প্রথমে বাসা বাঁধে। এবং যখনই আমরা এই ফুসফুসের মধ্যে গিয়ে আমাদের এই জীবাণুটা তার বাসা তৈরি করে নিল, সে ওখানে একটা ক্ষত তৈরি করলো এবং এই ক্ষত তৈরির মাধ্যমে আস্তে আস্তে কিন্তু সে বাতাসের থেকে ওই ক্ষতর মাধ্যমে কিন্তু আমাদের রক্তনালী রক্তের সাথে কানেক্টেড হয়ে যায়। এখানে মজার বিষয় হইল, আমরা কিন্তু বলতেছি যে জীবাণুটা কিন্তু ঢুকলো আমার লাংসের মাধ্যমে। সেই লাংসের মাধ্যমে ঢোকার পরে আমরা জানি যে আমাদের সারা শরীরের রক্ত কিন্তু লাংসের মধ্যে আসে। এখানে এসে রক্তটা, দূষিত রক্তটা পিউরিফাই হইয়া সেটা কিন্তু আবার আমাদের সারা শরীরের মধ্যে ছড়ায় পড়ে, একদম মাথা থেকে একদম পায়ের পায়ের আঙ্গুল পর্যন্ত কিন্তু এই রক্তটা ছড়ায়। তাহলে এখন আমরা চিন্তা করি যে আমাদের এই জীবাণুটা ঢুকলো আমাদের ফুসফুসে, এই ফুসফুসের মধ্যে থেকে কিন্তু সেই জীবাণুটা আমাদের সারা শরীরে ছড়ায় পড়তে পারে। যার জন্য বলা হয় যে চুল এবং নখ ছাড়া শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এই টিবি জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে। তার মধ্যে আমাদের কি কি যে সাধারণত বেশি কি কি কোন কোন অর্গানগুলি আমাদের আক্রান্ত হয়, এক নম্বর যদি আমরা চিন্তা করি যেহেতু তার প্রথম বাসস্থান হইল ফুসফুস, তাহলে ফুসফুস আক্রান্ত হবে। দ্বিতীয়ত আমরা চিন্তা করি যে ফুসফুস থেকে যেখানে যেখানে ব্লাড যাচ্ছে, যেমন আমাদের এখানে যদি ব্রেনে ব্লাড যায় সেখানে যায়, লিভারে যায় সেখানে যায়, এখানে যদি আমরা আমাদের আরও যতগুলি স্টমাক থেকে শুরু করে খাদ্যনালী যতগুলি অংশ আছে সেখানে গিয়ে সেটা বাসা বাঁধতে পারে, সেখানে সেখানে সে রোগ তৈরি করতে পারে। ইভেন আমাদের যে অন্ডকোষ আছে সেখানে গিয়ে পর্যন্ত আমাদের টিবির জীবাণু আমাদের বাসা বাঁধতে পারে। তাহলে অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলি, কিডনি বলি, প্রত্যেকটা অর্গান, ইভেন হার্টেও কিন্তু আমাদের টিবির জীবাণু দ্বারা আমাদের হার্ট আক্রান্ত হতে পারে। তাহলে এখন আমরা চিন্তা করতে পারি যে আমরা তো ঢুকলো হলো ফুসফুসের মাধ্যমে, যেহেতু ফুসফুস সারা শরীরে রক্ত সাপ্লাই করে, রক্ত যেখানে যেখানে যাবে সেখানে আমাদের এই টিবির জীবাণু আসবে। যেমন আমি যদি ছোট করে একটু বলি যে তাহলে এই ব্রেনে গেলে ব্রেনে গিয়ে সেখানে সে একটা অ্যাবসেস করতে পারে, ব্রেনে গিয়ে একটা টিউমারের মতো একটা তৈরি করতে পারে, সেখানে সেই রোগীও আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করে ধরি তাহলে দেখা যাবে ব্রেনের যে নিউরোসার্জনরা যারা আছে তারা কিন্তু সেই রোগটাকে ধরে কিন্তু চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। তারপরে কিডনিতে যদি এফেক্ট করে সেই কিডনি ডাক্তাররা কিন্তু সেটাকে ডায়াগনোসিস করতে পারবে। তারপরে আবার যদি আমরা চিন্তা করি যে আমাদের খাদ্যনালীর মধ্যে টিবি হয়েছে, সেখানেও আমরা খাদ্যনালীর ডাক্তাররা যদি পরীক্ষা নিরীক্ষা করে তাহলে কিন্তু সেখানে ধরা পড়বে। তো এইভাবে আমরা আস্তে আস্তে আমরা টিবির জীবাণুটার দিকে আমরা ডায়াগনোসিস করে আমরা রোগটাকে ধরতে পারবো। আচ্ছা, এইবার যদি আমরা আসি যে এতক্ষণ আমরা জানলাম যে কিভাবে জীবাণুটা ছড়ায় আমাদের শরীরে। এখন যদি আমরা একটা রুগী আমাদের কাছে কি নিয়ে আসবে, একটা রুগী তো আইসা বলবে না যে আমার টিবি হয়েছে আপনাকে দেখেন। তাহলে কি কি নিয়ে আমরা সন্দেহ করব যে হ্যাঁ তার মধ্যে টিবি হইতে পারে? যেমন একটা রুগীর প্রলং কাফ, মানে অনেক দিন যাবৎ কাশতেছে, কতদিন? তিন সপ্তাহের উপরে যদি একটা রুগী শুধু কাশতেই থাকে কাশতেই থাকে, তাহলে কিন্তু আমরা সন্দেহ করতে হবে যে তাহলে তার মধ্যে হয়তো টিউবারকুলোসিস বা যক্ষার জীবাণু কিন্তু তার মধ্যে বাসা বাঁধছে। এখন এই কাশির সাথে, এই তিন সপ্তাহ কাশির মধ্যে কিন্তু তার কখনো কখনো কাশির সাথে রক্ত আসতে পারে। দ্বিতীয়ত যদি আমরা চিন্তা করি যার কি নিয়ে আসতে পারে, তার কিন্তু যেই অংশটা নাকি বুকের বা লাংসের যে অংশটা তার ক্ষত তৈরি করবে, সেই অংশ বরাবর শরীরের বাহিরে কিন্তু তার একটা পেইন অনুভূত হতে পারে, তাহলে চেস্ট পেইন নিয়ে আসতে পারে, কাশি, চেস্ট পেইন। এরপরে যা তারপরে যেটা নিয়ে আসবে তার একটা উইকনেস, জেনারেলাইজড একটা উইকনেস। সে বলবে আমার স্যার স্যার আমি শক্তি পাই না, আমার ভালো লাগে না, ফেটিগ, যে তার মানে কোনো কিছুই তার শান্তি লাগে না, এরকম একটা অশান্তি তার শরীরের মধ্যে কাজ করতে পারে। তারপরে তার একটা ফিভার নিয়ে আসবে। এই ফিভারটা কিন্তু টাইফয়েড বা আপনার নিউমোনিয়ার যে ফিভারটা সেরকম না, এই ফিভারটা হবে খুব লো গ্রেড ফিভার, সর্বোচ্চ টেম্পারেচার হয়তো একশো এক ডিগ্রি আপনার নিয়ে আসতে পারে আমাদের কাছে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হলো যে এই রুগীগুলি আবার আপনার আমাদের কাছে নিয়ে আসবে যে তার নাইট সোয়েট হইল, মনে করেন বিকাল থেকে তার শরীরটা জ্বর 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 লাগবে, একটা যে একটা মনে হচ্ছে আমার শরীরটা গরম হয়ে যাচ্ছে গরম হয়ে যাচ্ছে, কিন্তু রাত হয়তো আটটা নয়টার দিকে সেই জ্বরটা একদম তাকে ঘাম দিয়ে, এটাকে আমরা নাইট নাইট সোয়েট বলি, মানে প্রচণ্ড ঘামায়া তার হয়তো এই জ্বরটা তার নেমে যাবে, এটাকে আমরা এটাকে আমাদের মেডিকেল টার্মে নাইট সোয়েট বলা হয়। এছাড়া আর যতগুলি কমপ্লিকেশন এই টিবির জীবাণু করতে পারে সবগুলির জন্য কিন্তু তার এক একটা করে তার সিমটম নিয়ে আমাদের কাছে আসবে। এই গেল আমাদের কি নিয়ে আমাদের কাছে আসবে। এরপরে যদি আমরা আসি যে এই কি কি কমপ্লিকেশন তার নিয়ে আসবে, এটার জন্য আমি হয়তো পরবর্তীতে আরেকটা ভিডিওর সাথে আপনাদের সাথে কথা বলবো যে এই যক্ষার জীবাণুটা আমাদের ফুসফুসে বা ফুসফুসের বাইরে কি কি ক্ষতি করতে পারে এবং কি কি নিয়ে আমাদের কাছে রুগীরা আমাদের কাছে আসে, সেগুলি নিয়ে হয়তো আমি আরেকটা ভিডিও করব। এখন চলে আসি আমরা এই রোগটা আমরা কিভাবে ধরবো। এখন আমরা যদি মনে করেন যে একটা রোগী এরকম আমাদের কাছে আসলো, ডাক্তারদের কাছে আসলো, বক্ষব্যাধি বা নর্মাল মেডিসিন ডাক্তারের কাছে আসলে তারা কিন্তু প্রথমে হিস্ট্রি নেবে। হিস্ট্রি নিলেই কিন্তু আমরা অনেকটা ডায়াগনোসিস করে ফেলতে পারবো যে তার হয়তো টিবি হইতে পারে। আচ্ছা, তাহলে হিস্ট্রি নিলাম, কিছু এক্সামিনেশন মানে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন মানে রুগীকে কিছু পরীক্ষা নিরীক্ষা করেও কিন্তু আমরা কিছুটা ক্লু পেয়ে যাব। এরপরে যদি আমরা আসি পরীক্ষা নিরীক্ষায়, এরকম যখন নাকি তিন সপ্তাহের বেশি একটা রোগী আমাদের কাছে জ্বর নিয়ে আসবে বা কাশি নিয়ে আসবে, তখন কিন্তু প্রথমেই আমরা একটা বুকের একটা এক্স রে করতে, নর্মাল একটা এক্স রে যে কোনো জায়গায় হয় বাংলাদেশের, নর্মাল একটা এক্স রে করে কিন্তু আমরা ধরে ফেলতে পারি যে তার ফুসফুসের মধ্যে কোনো ক্ষত আছে কিনা। সেটা কীরকম ক্ষত হইতে পারে? সাধারণত প্রথম স্টেজে যখন টিবিটা বাসা বাঁধে তখন বিভিন্ন জায়গায় ফুসফুসের দুইটা ফুসফুসের মধ্যে হয়তো আমাদের সোপ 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 সোপ, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্মে পেসি উপাসিটি বলি, পেছি মানে একটু একটু জায়গায় ভালো, একটু একটু জায়গায় খালি।
এই এক্স রেটা দেখে কিন্তু আমরা যে কোনো ডাক্তার আমরা বুঝে ফেলতে পারবো যে তার হয়তো টিবির জীবাণু ভিতরে বাসা বেঁধেছে। এরপরে যখন এইটা আমরা দেখলাম, এরপরে তাকে আমরা কাশিটা পরীক্ষা করতে পাঠাই। এই কাশিটা পরীক্ষা করার পরে আমরা কিন্তু তিন পরপর তিনটা স্যাম্পল যদি আমরা কাশি পরীক্ষা করি, সিম্পল কাশি পরীক্ষা, যে কাশির মধ্যে টিবির জীবাণুটা আছে কিনা, এইটা যদি আমরা করি, অনেক জায়গায় হয়, অনেক এনজিও বাংলাদেশে করে, অনেক বক্ষব্যাধি হসপিটালে করে, ইভেন অনেক মেডিকেল কলেজগুলিতেও, ইভেন ডিস্ট্রিক্ট হসপিটালগুলিতেও কিন্তু কাশি পরীক্ষাটা হচ্ছে। আমরা পরপর তিনটা স্যাম্পল যদি করি তাহলে দেখা যায় যে হয়তো আমরা তার পরীক্ষাটা যদি ঠিক মতো হয়, কাশিটা আসতে হবে। ওখানে অনেক আছে থুতু দিয়ে যদি কাশি পরীক্ষা করি তাহলে কিন্তু সেটা হবে না। অরিজিনাল সকালের যে কাশিটা, বাসি পেটের যে কাশি, সেটা যদি আমরা পরীক্ষা করি পরপর তিনটা স্যাম্পলে, তাহলে কিন্তু সেই জীবাণুটা আমরা ওখানে পেয়ে যাই। এটা গেল কাশি পরীক্ষা। এরপরে এই কাশিটাকে যদি আমরা এখন লেটেস্ট কিছু মলিকুলার টেস্ট আমরা বলি, যে আমরা যদি জিন এক্সপার্ট করি তাহলে দেখা যাবে যে ওই জীবাণুটার, সেই মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বা টিবির যে জীবাণুটা, সেইটার কিন্তু একটা ডিএনএ আমরা ওখানে পেয়ে যাই। মূলত এই কাশি পরীক্ষা করে কিন্তু আমরা কনফার্ম হয়ে যাইতে পারি যে তার তার হয়তো জীবাণু তার ভিতরে আছে। এছাড়া অন্য অন্য যদি আমরা রক্ত পরীক্ষা করি, দেখা যাবে তার হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে, তার ইএসআরটা অনেকটা হাই হয়ে গেছে, যেমন দশের নিচে ইএসআর ইএসআর থাকার কথা, দেখা গেল টিবি রুগীর রুগীর হয়তো হয়ে গেছে আশি, নব্বই, একশো এরকম। তাহলে এই রক্ত পরীক্ষা, কাশি পরীক্ষা, বুকের একটা এক্স রে করলেই মোটামুটি, আর জিন এক্সপার্ট করে কিন্তু আমরা মোটামুটি কনফার্ম হয়ে যেতে পারি যে তার কিন্তু তার হয়তো যে রুগীর টিউবারকুলোসিস বা যক্ষা হয়েছে। এবার আসি আমরা তাহলে এটা ট্রিটমেন্ট কি। সারা পৃথিবী জুড়ে আমাদের একটা ট্রিটমেন্ট চালু আছে, সেটা হলো যে নর্মাল একটা টিবি, যদি আমাদের টিবি যক্ষা হয় তাহলে আমরা ছয় মাসের একটা সিম্পল মেডিসিন দিয়েই কিন্তু আমাদের এই রোগটা কিন্তু আমরা ভালো হয়ে যেতে পারি। চারটা অ্যান্টিবায়োটিক সাধারণত ওটার মধ্যে থাকে, যেটাকে আমরা বলি ফোর এফডিসি। এই ফোর এফডিসি মানে হলো ফিক্সড ডোজ কম্বিনেশন ড্রাগ। এটার মধ্যে চারটে ওষুধ থাকে। এই চারটার প্রথমে আমরা দুই মাস দিব ফোর এফডিসি নামে, এবং তার পরবর্তী চার মাস দিব আমরা টু এফডিসি নামে, যেখানে দুইটা অ্যান্টিবায়োটিক থাকবে। আশা করি এই ওষুধটা যদি আমরা ছয় মাস কন্টিনিউ করি তাহলে কিন্তু মোটামুটি আমরা টিবির যদি সে কোনো ধরনের কমপ্লিকেশনে না যায় তাহলে কিন্তু তার ফুসফুসটা ভালো হয়ে যাবে এবং রোগী কিন্তু আস্তে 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 সুস্থ হয়ে যাবে। কিন্তু শর্ত আছে যে এই ওষুধটা কিন্তু তাকে নিয়মিত, একদম নিয়মিত ছয় মাস, এই ছয় মাসেই তাকে কন্টিনিউ করতে হবে। এখন এখানের মধ্যে আবার ইদানিং যেটা আমাদের এই দেখা যাচ্ছে যে এই প্রতি যদি পাঁচটা টিবি রুগী আমরা ট্রিটমেন্ট করতে চাই, এই পাঁচটা জীবাণুর ক্ষেত্রে দেখা যায় দুইটা রুগী কিন্তু আমাদের আবার এমডিআর মানে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি ধরা পড়ে। এইটা কিন্তু আমাদের জন্য একটা বার্ডেন হয়ে দাঁড়িয়েছে এবং সারা পৃথিবীতেই তাই।
যে সারা পৃথিবীর ডাক্তাররাই যারা এটা নিয়ে রিসার্চ করছেন তারা কিন্তু আমরা এটা নিয়ে সমস্যা আছি। এই এমডিআর টিবিটাকে চিকিৎসা করা কিন্তু খুবই কষ্টকর, কারণ এই এমডিআর টিবি অনেকগুলি ড্রাগ রেজিস্ট্যান্ট থাকে এবং তার দীর্ঘদিন যাবৎ তাকে হাসপাতালে রেখে তারপরে তাকে এই চিকিৎসাটা করতে হয়। এই চিকিৎসাটা কতদিন হবে? এই চিকিৎসাটা সর্বনিম্ন নয় মাস এবং সর্বোচ্চ দুই বছর পর্যন্ত আমাদেরকে এটা কন্টিনিউ করতে হয়। এখন এই ট্রিটমেন্ট করার পরে রোগী হয়তো অনেক সময় দেখা গেল ভালো হয়ে মাশাল্লাহ বাড়ি চলে গেল। এখন আমরা আমরা আসবো যে কিভাবে এই রুগীর টিবির হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। প্রিভেনশন। প্রিভেনশনটা কি? প্রিভেনশনটা হলো আপনি মনে করেন যে কেউ হয়তো আপনার ফ্যামিলির বা আপনার গ্রামের বা আপনার পাড়ার একজন টিবির জীবাণু আক্রান্ত হইল, তার অ্যাক্টিভ টিবি, আমি কিন্তু প্রথমে একটা কথা বলছি, ল্যাটেন্ট টিবি মানে সুপ্ত সুপ্ত টিবি আর অ্যাক্টিভ টিবি। যেই রুগীর পিছনে আপনার কাশির মধ্যে জীবাণুটা পাওয়া গেল সে কিন্তু অ্যাক্টিভ টিবি, তাকে আপনাকে সেপারেট করে ফেলতে হবে। দশজন লোক আছেন এক বাসার মধ্যে, তাকে একটু সেপারেট করে রাখতে হবে। তার কাশি তাকে সবসময় মাস্ক পরে থাকতে হবে, তার হাসি কাশির সময় টিস্যু ব্যবহার করতে হবে। ইভেন আমরা যারা সুস্থ থাকবো তাকেও তার কাছ থেকে একটু দূরে দূরে সরতে হবে, কারণ সে যদি আমাদের মুখের সামনে এসে মানে নর্মাল একটা কাশি বা হাসি দেয় তাহলে কিন্তু সেই জীবাণুটা আমাদের মধ্যে ঢুকে যেতে পারে। তাহলে প্রথম প্রিভেনশন হলো আমাদের রুগীর যে রুগী আক্রান্ত তাকে সেপারেট করতে হবে, তাকে সেপারেট করে তাকে তাকে পর্যাপ্ত ট্রিটমেন্ট দিতে হবে এবং ট্রিটমেন্টটা যাতে প্রপার হয়, যাতে সে কখনো ওষুধ গ্যাপ না দেয়। দেখা গেল কেউ দুই দিন ওষুধ খাচ্ছে, তিন দিন খেলো না, তাহলে কিন্তু তার কমপ্লি কমপ্লায়েন্সটা কিন্তু ভালো হইল না, সে কিন্তু ওই টিবির জীবাণু থেকে ভালো হবে না, বরঞ্চ সে আস্তে আস্তেই আমাদের পুরা সমাজটাকে কিন্তু আস্তে আস্তে সেই টিবির দ্বারা আক্রান্ত করে ফেলবে। সুতরাং তাকে আগে আমাদের সেপারেট করতে হবে, সেপারেট করে তাকে পুরোপুরি চিকিৎসা দিতে হবে, তার নিউট্রিশন ঠিক করতে হবে, তার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে ঠিক করতে হবে, তার যদি কোনো ক্যান্সার থাকে সেটা ট্রিটমেন্ট করতে হবে, তার কোনো ইমিউনো সাপ্রেসিভ কোনো ড্রাগ পাইলে সেগুলি কন্ট্রোল করতে হবে। তাহলে দেখা গেল যে প্রথম কথা হলো যে আমরা টিবির থেকে কিভাবে তাকে মুক্ত করতে পারি, সে তাকে যদি মুক্ত করতে পারি তাহলে দেখা গেল যে আমাদের আমাদের সমাজের অন্য অন্য লোকগুলিও ফ্রি থাকতে পারবো। দ্বিতীয়ত, আমাদের সমাজে যারা নাকি ডায়াবেটিসে আক্রান্ত তাদের ডায়াবেটিসটাকে কন্ট্রোলে থাকতে হবে, কারণ দীর্ঘদিন আমরা এরকমও দেখছি যে একটা রোগী দুই বছর তিন বছর পাঁচ বছর যাবৎ ডায়াবেটিসে ভুগতেছে, একটা সময়তে সে হয়তো টিউবারকুলোসিস বা যক্ষা রোগী নিয়ে আমাদের যক্ষা রোগটা আমাদের কাছে নিয়ে আসে। অনেকগুলি পেশা আছে যেগুলিতে চললে ধুলাবালিদের মধ্যে যেগুলি আমরা চলি বাহিরে, সেই ধুলাবালি থেকে যদি আমরা মুক্ত থাকতে পারি তাহলে হয়তো টিবির জীবাণুর হাত থেকে বাঁচতে পারবো। অনেক সময়তে দেখা গেল আমাদের যে আমাদের অনেক কারণে বিভিন্ন ক্যান্সার আক্রান্ত হয়ে সেখানে তার ইমিউনোসাপ্রেশন হলে তাকে সেই ট্রিটমেন্টটা দিলে সে হয়তো টিবি দ্বারা আক্রান্ত হবে না। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো যে আমরা যদি আমাদের নিউট্রিশনটা ঠিক রাখি, কারণ এই টিবির জীবাণুর অন্যতম একটা প্রিয় জায়গা হইল না ম্যালনারিশ পেশেন্ট, মানে যেই রুগীর কোনো নিউট্রিশনটা ঠিক নাই। এই নিউট্রিশনটা ঠিক করাটাও কিন্তু আমাদের টিবির প্রিভেনশন এবং ট্রিটমেন্টের একটা অংশ। আর আমরা যতই ট্রিটমেন্ট দেই, সেই ট্রিটমেন্ট যদি তার শরীরে যদি পর্যাপ্ত প্রোটিন না থাকে তাহলে কিন্তু সেই ওষুধটা তার সেইভাবে কাজে আসবে না। সুতরাং তার নিউট্রিশনটাকে ঠিক করতে হবে। আরেকটা হলো তো তার বসবাসের বাসস্থান। আমরা আপনারা হয়তো অনেকেই গেছেন জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট এবং হাসপাতালে, দেখবেন যে ওখানে এমনভাবে ওয়ার্ডগুলি তৈরি করা যে এক একদিক থেকে বাতাস ঢুকবে, আরেক দিক থেকে বাতাস বের হয়ে যাবে, মানে এরকমভাবে যাতে খোলামেলা থাকে, সবসময় যেন পর্যাপ্ত আলো আমাদের রুগীরা পায় এই টিবি রুগীগুলি, তাহলে কিন্তু আমরা তাদেরকে সুস্থ রাখতে পারবো। এবং এই যে স্যাঁতস্যাঁতে অন্ধকার পরিবেশ, এই পরিবেশে থাকলেও কিন্তু যে কোনো ভালো মানুষেরও কিন্তু কিছুদিন পরে সে কিন্তু টিবি আক্রান্ত হয়ে যাবে। কারণ টিবির পরিবেশটা হলো ওরকম যে সে স্যাঁতস্যাঁতে ভিজা এবং অন্ধকার পরিবেশে সে কিন্তু গ্রো করে বেশি। আমরা যদি এই কথাগুলি মেনে চলি এবং আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে জানাই এবং আমার এই লেকচারটা যদি চারদিকে আপনারা প্রচার করেন, তাহলে হয়তো আমরা সবাই ভালো থাকতে পারবো। আর এমন একটা রোগ থেকে আমরা সবাই ভালো থাকা মানে আমাদের দেশ ভালো থাকা, জাতি ভালো থাকা। সবাইকে ধন্যবাদ। আবার হয়তো পরে অন্য একটা টপিক নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে।